আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমি অনেকদিন পরে। তো নতুন একটা খামার কিনছি। আমার ডিলার যে জায়গায় খামারটা উঠাইছিল জায়গাটা বিক্রি হয়ে গেছে, মানে ডিলারও জায়গাটা ভাড়া নিয়ে চালাইতেছিল। তো জায়গাটা বিক্রি হওয়ার কারণে খামারটা ডিলারে বিক্রি করে দিছে। তো আমি সেই খামারটা কিন কিনে নিছি। তো ভেঙে আনতাছি, এখনো সম্পূর্ণ আনা হয় নাই। আমি এই যে খামগুলো আনছি, এদিকে কিছু খাম আছে আনছি, আর টিন সবগুলো আনছি, আরও কিছু টিন বেলকির কিছু টিন মানে সাইডের কিছু টিন বাকি আছে, তো ওগুলো আনবো। তো এখানে মোটামুটি টিনগুলো ভালোই আছে, নতুন টিন কিছু লাগাইছিল এই যে দেখুন। আবার কিছু টিন আগের ছিল, সেগুলো একটু ড্যামেজ হয়ে গেছে, তারপর ব্যবহার করা যাবে। তো আশা করছি এই খামারটা উঠাবো নতুন একটা জায়গা ভাড়া নিয়ে, আশা করছি ভালো কিছু হবে ইনশাল্লাহ। এখানে মোটামুটি ভালো খরচ হবে। তো আপনারা এই যে আমার ঘরটা দেখুন, এই যে দেশি বা সোনালি ডিমের জন্য আমি যে ঘরটা করছিলাম ডিমের মুরগি পালনের জন্য, এখনও ঘরটা কমপ্লিট করতে পারি না এই খামারটা কেনার কারণে, কারণ ওইখানে কাজ একটু বাড়তি। ওইখানে কাজ করার সময় মানে ওখানে অনেক সময় ব্যয় হচ্ছে, যার কারণে আমি এখানে এই ঘরের কাজটা কমপ্লিট করতে পারি নাই। তারপরও চেষ্টা করতেছি। এই যে নেট নেটগুলো লাগাইছি, এই যে আমার ওই ওই খামার থেকে যেটা কিনছি ওইখান থেকে নেটও আনছি, তারও নেট বাকি আছে আনা। তা আমি ব্রয়লারের বাচ্চা উঠাইছি তিন দিন হলো, আজকে চার দিন পড়ছে, সকাল মানে চার দিনে চলতেছে রানিং। এই ঘরে আমার বাচ্চা আছে ব্রুডিংয়ে। আমি পর্দা লাগাইছি জিও শিট দিয়ে, আমার জিও শিট কিনা ছিল আগের, এই জন্য আমি এটাই ব্যবহার করতেছি। এটা যদিও ঘরের চালে দেওয়ার জন্য কিনছিলাম, তো আপাতত পর্দা হিসেবে ব্যবহার করতেছি। তো চলুন আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই। বাচ্চার বয়স আজকে তিন দিন হইছে, তিন দিন হয়ে চার দিন রানিং চলতেছে। আমি ব্রুডারটা অফ করে দিছি। সকালবেলা গরমটা প্রচণ্ড, মুরগি হাঁপাচ্ছে। এখন বাজে সকাল নয়টা। তো এই নয়টার সময় মুরগি অনেক গরমে হাঁপাচ্ছে, যার কারণে আমি ব্রুডারটা অফ করে দিছি। আমি জায়গাটা আজকে কিছুটা বাড়াইছি, আবারও জায়গাটা বাড়াইতে হইব, মুরগির জায়গাটা কম হয়ে গেছে। আমি সময় করে আবার জায়গাটা বাড়াইয়া দিব। যাই হোক, আলহামদুলিল্লাহ মুরগি এখন পর্যন্ত সুস্থ আছে, সুন্দর আছে। আজকে চার দিন পড়ছে, তো আমার এখন পর্যন্ত মুরগি মারা গেছে বাচ্চা পাঁচটা কিংবা ছয়টার মতো মরছে। আঠারোশো পিস বাচ্চা। বাচ্চার রেটটা একটু হাই ছিল, হয়তোবা বাচ্চার রেট একটু পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আছে। ডিলার চল্লিশ টাকা রেট রাখছে, তারা তাদের ইচ্ছা মতো এগুলো নিয়ন্ত্রণ করছে। কিছু বলতে গেলেও কথা নেয় না আর কি। তারা তাদের মতো করে তাদের তাদের সমিতি বানায় নিছে, সমিতি অনুযায়ী তারা রেট বেঁধে দেয়, ওইভাবেই তারা চালাইতেছে। তো খামারিরা আর কি সব জায়গায় মানে ধরা ডিলারের কাছে, কোনোভাবেই তারা ডিলারের মানে ডিলারের আয়ত্ত থেকে বের হতে পারছে না। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন পর্যন্ত চার নাম্বার ব্যাচ শেষ করে এটা পাঁচ নাম্বার ব্যাচে পড়ছে। চার নাম্বার ব্যাচ পর্যন্ত আমার প্রথম যে চারটা ব্যাচ করছি ব্রয়লারের, আমার চারটাতে আলহামদুলিল্লাহ লাভ হয়েছে। খারাপ বাজার থেকে শুরু করে লাস্ট ব্যাচে বাজার পাইছি একশো পঞ্চান্ন টাকা, এরপর আলহামদুলিল্লাহ ভালো টাকা লাভ হয়েছে। একবারে একশো বিশ টাকার বাজারেও আলহামদুলিল্লাহ লাভ করছিলাম বাচ্চার দাম কম থাকার কারণে। তো এবারে বাচ্চার রেটটা একটু বেশি হয়েছে, যেমন চল্লিশ টাকা পিস বাচ্চা। দেখা যাক এবারে বাজারটা কেমন পায়। বাজার যদি খারাপ হয় তাহলে হয়তো বা লাভ করা অনেক কঠিন হয়ে যাবে। আশা করি বাজার দেড়শো প্লাস থাকবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তা আমি শুরু থেকে নিপল ড্রিঙ্কারে পানি দিই, আপনারা জানেন আমি যেদিন বাচ্চা আনি সেদিন থেকে নিপল ড্রিঙ্কার ব্যবহার করি। তো এই যে দেখুন নিপল ড্রিঙ্কারগুলোতে পানি মুরগি সুন্দর মতোই খাইতে পারে। আর পেপারটা আমি কালকে সকালবেলায় ফালাই দিছি, কারণ পেপার প্রচণ্ড ভিজে যায়, যার কারণে আমি ফালাই দিছি, রাখি নাই বেশি দিন। তো যাই হোক, আজকের আর আরেকটা কথা, এবারে আমার খামারে বড় খামারে মুরগি নাই, কারণ মুরগিতে একটু ভাইরাসের সমস্যা ছিল, যার কারণে আমি বাচ্চা এক ব্যাচ গ্যাপ রাখছিলাম। তো আমার এটা মাচার খামারটা এখন খালি আছে, আপনাদেরকে একটু দেখাই ঘুরাইয়া। এটা আমি পরিষ্কার করে চুন ব্লিচিং দিয়ে রাখছি, স্প্রে করে রাখছি। এই বাচ্চাটার বয়স এক সপ্তাহ হলে আমি বাচ্চাটাকে মাচায় উঠায় নেব। খামার একবারে ফ্রেশ পরিষ্কার করে রাখছি। তা আশা করি জীবাণুটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দূর হয়ে গেলে সামনে আর তিন দিন পরে আমি বাচ্চাটা মাচায় আনবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।